আজ বিজেপিতে যোগ দিলেন আকসার প্রাক্তন সভাপতি উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। পুলিশ গ্রাউন্ডে বিজেপি আয়োজিত জনসভায় তাকে বিজেপি দলে বরণ করে নেন মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma। তাকে দলের টুপি পরিয়ে দেন প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, বিধায়ক কৌশিক রায়। রূপম নন্দী পুরকায়স্থের সঙ্গে বিজেপি দলে যোগ দেন বিশিষ্ট সাংবাদিক বিকাশ চক্রবর্তী ও সেলটেক্স বিভাগের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট বীরেন্দ্র কুমার দাস। রূপম নন্দী পুরকায়স্থ আশির দশক থেকে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত। বিশ্ববিদ্যালয় আন্দোলনে তিনি বিশেষ অবদান রেখেছিলেন। পরবর্তীতে আকসা ছাত্র রাজনীতিতে বিশ্ববিদ্যালয় ও ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে তিনি সবসময় সরব ছিলেন। আজ বিজেপি দলে যোগদান করার পর সাংবাদিকদের সম্মুখে খুশি ব্যক্ত করেন।
আজকে সিম্বলিক হিসেবে তিনজন, আমি রূপম নন্দী পুরকায়স্থ, আমার স্যার টিচার ছিলেন, তারপর সেলটেক্স Birendra Kumar Das, sales tax superintendent retired, তো জানেনই, বিকাশ চক্রবর্তী প্রেস ক্লাবের সহসভাপতি এবং প্রমিনেন্ট সিনিয়র জার্নালিস্ট।
আজ বিজেপিতে যোগ দিলেন আকসার প্রাক্তন সভাপতি উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। পুলিশ গ্রাউন্ডে বিজেপি আয়োজিত জনসভায় তাকে বিজেপি দলে বরণ করে নেন মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma। তাকে দলের টুপি পরিয়ে দেন প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, বিধায়ক কৌশিক রায়। রূপম নন্দী পুরকায়স্থের সঙ্গে বিজেপি দলে যোগ দেন বিশিষ্ট সাংবাদিক বিকাশ চক্রবর্তী ও সেলটেক্স বিভাগের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট বীরেন্দ্র কুমার দাস। রূপম নন্দী পুরকায়স্থ আশির দশক থেকে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত। বিশ্ববিদ্যালয় আন্দোলনে তিনি বিশেষ অবদান রেখেছিলেন। পরবর্তীতে আকসা ছাত্র রাজনীতিতে বিশ্ববিদ্যালয় ও ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে তিনি সবসময় সরব ছিলেন। আজ বিজেপি দলে যোগদান করার পর সাংবাদিকদের সম্মুখে খুশি ব্যক্ত করেন।
মানে যে কোনো রাজনৈতিক দলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশার মানুষই যোগ দেয়, এসব নিয়ে কোনো ইয়ে থাকে না। সাংবাদিকরা রাজনীতি সরাসরি করে না, কিন্তু পর্দার আড়াল থেকে রাজনীতি কমই করে না। সেই ক্ষেত্রে আমি সরাসরি রাজনীতি করাটাই পছন্দ, এটা আমি বেছে নিলাম। এবং এই দলটা যেহেতু ভারতের একটা সর্ববৃহৎ দল এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ার যে সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা আগামী প্রজন্মের জন্য, আমাদের আগামী যে প্রজন্ম তাদের জন্য এটা খুব জরুরি। আগামী প্রজন্মকে যদি আমরা একটা সুস্থ স্বচ্ছ প্রশাসনের ইয়ে ব্যবস্থা দিয়ে যেতে পারি, তাহলে তাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর না হলে তারা আমাদের মতোই সমস্যায় ভুগতে হবে। এটাই হচ্ছে মেইন।
সাংবাদিকদের জন্য কিছু করবেন আপনি?
চেষ্টা করবো, আমার এই দলের যে কর্মসূচি আছে সেই অনুযায়ী আমাকে বুঝতে হবে কতটুকু কী করার আছে। তবে সাংবাদিকদের জন্য তো ভারতীয় জনতা পার্টি সরকার আসামে আসার পর সাংবাদিকদের জন্য পেনশন প্রকল্প চালু হয়েছে, এর আগে ছিল না। কাজেই এই সরকার সাংবাদিকদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং আমি আশা করি এই মানে সাংবাদিকদের অন্যান্য সুযোগ সুবিধাও হবে। যেমন এখনও আছে যে সাংবাদিকদের পরিবারের কেউ যদি অসুস্থ হয় তাহলে তার মানে এখানে ওই যে চিকিৎসার বাবদ একটা টাকা সরকার থেকে দেওয়া হয়। এটা এই সরকার আসার পরেই হয়েছে, আগে ছিল না এইসব, কেউ পাঁচ টাকাও দিত না।